অল্প সময় অল্প উপকরণে সকাল বিকালের হেলদি একটি নাস্তা, যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই নাস্তাটি বানিয়ে দেখাবো আজকে। বানানো যেমন সহজ আর খেতেও হয় ভীষণ মজার। এখানে নিয়েছি 1 কাপ সুজি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, 1 চা চামচ ইস্ট, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি 1 কাপ, পানিটা দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিমটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ফিরে আসছি। এটাকে আবারও ভালো করে একটু ফেটিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা বা ময়দা, যে কোনো একটা কিছু দিলেই কিন্তু হবে। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে 2 টেবিল চামচ গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে ফেটিয়ে নিব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ফেটিয়ে নেওয়ার পরে এরকমের হয়েছে মিশ্রণটা। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন কয়েক সেকেন্ডের জন্য, তাহলে কিন্তু আরো বেশি ভালো হবে। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানটাকে হালকা গরম করে নিয়েছি, কোনো রকমের তেল বা পানি দেইনি। এখন এখানে আমি 2 চামচ মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে প্যানটাকে একটু ঘুরিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে এখন ভেজে নিব। অসংখ্য ছিদ্র হয়েছে, কতটা জালিদার হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি উল্টে দিব। এটা হাত দিয়ে না খুব সহজে উল্টে নেওয়া যাবে। এই সাইডের কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। একটু কাছ থেকে নিয়ে দেখাই, দেখেন অসংখ্য জালিদার হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন এটা বানিয়ে। বানাতেও অল্প সময় লাগে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এটা সারাদিন নরম তুলতুলে থাকবে। বাকিগুলোও আমি সেম ভাবে বানিয়ে নিব। এখন আমি আপনাদেরকে এগুলো ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে একদম নরম তুলতুলে, এটা সারাদিন নরম তুলতুলে থাকবে, ছোট বড় সবাই খেতে পারবে। এটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন নেই। চাইলে বাচ্চাদেরকে ঝটপট সকালে বা সন্ধ্যার নাস্তায় বানিয়ে দিতে পারেন। অল্প সময় অল্প উপকরণে হেলদি একটি নাস্তা। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।